আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে একটা ইমেজকে ব্লেন্ড করতে হয়। তো একটা ইমেজ অনেকভাবে ব্লেন্ড করা যায়। তো আজকে আমি আপনাদেরকে তিনটা পদ্ধতিতে ইমেজ ব্লেন্ড করে দেখাবো। তো চলুন সরাসরি আমরা ক্যানভাতে যাই। ক্যানভা দিয়ে কিভাবে ইমেজ ব্লেন্ড করতে হয় সেই প্রসেসটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন। তো চলুন সরাসরি আমরা স্ক্রিনে যাই, কিভাবে একটা ইমেজকে ব্লেন্ড করতে হয় সেই প্রসেসটা দেখে আসি। তো সরাসরি আমরা ক্যানভাতে যাব। ক্যানভাতে যাওয়ার পরে আমরা ফেসবুক পোস্টের একটা ল্যান্ডস্কেপ নিব। আমরা এখানে ডিজাইনটা মেক করব। তো আমরা এই ডিজাইনটা নিলাম। এটাতে আমরা প্রথমে যেহেতু আমরা ইমেজ ব্লেন্ড করব, তো ইমেজ ব্লেন্ড কয়েকভাবে করা যায়, আমি আপনাদেরকে কয়েকটি পদ্ধতি দেখাবো। তো চলুন আমরা শুরু করি। আমরা সরাসরি এলিমেন্টে যাব। এলিমেন্ট থেকে আমি যেহেতু এই ছবিটি ইউজ করছি একটু আগে, তো সেই ছবিটা আমি সেমভাবে আপনাদেরকে প্র্যাকটিক্যালি করে দেখাবো। আমরা এই ছবিটি নিলাম। এই ছবিটি নেওয়ার পর এটাকে আমরা একটু ছোটো করে নিব। ছোটো করে নেওয়ার পর আমরা মিডলে রাখবো। মিডলে রাখার পর আমরা সরাসরি যাব যে এলিমেন্টে। এলিমেন্ট থেকে আমরা এখানে লিখবো যে শেপ। আমি শেপ লিখে সার্চ করলে এই শেপটা আমরা নিব, স্কোয়ারের শেপটা আমরা নিব। স্কোয়ারের শেপটা যখন আমরা নিলাম, এটাকে আমরা একদম ছবির উপর বরাবর ফিট করে দিব। এভাবে টেনে আমরা সাইজটা বরাবর করে দিব। এরপর আমাদের কাজ হচ্ছে আমরা এখানে কালারে যাব। কালার অপশানে যাওয়ার পরে আমরা অ্যাড এ নিউ কালারে ক্লিক করব। এখানে সলিড কালার আছে আর গ্রেডিয়েন্ট আছে। আমরা গ্রেডিয়েন্টে যাব। গ্রেডিয়েন্টে যাওয়ার পরে আমরা এই কালারটা নিব, এই স্টাইলটা নিব। এই স্টাইলটা নেওয়ার পরে আমরা এখানে একটা কাজ করব। আমরা আরও add a new gradient colour, আমরা কয়েকটা কালার অ্যাড করব। তো করার পরে প্রথম কালারটাতে আমরা প্রথম গ্রেডিয়েন্ট কালারে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এটাকে এই লাইনটাকে আমরা একদম জিরো করে দিব। সেকেন্ড কালারটাকেও আমরা একদম জিরো করে দিব। আমরা থার্ডটাকেও আমরা ফিফটি রাখবো, মোটামুটি মাঝামাঝি। আচ্ছা, এটা এটা এটাতে আমরা হাত না দিই। এর পরের কালারগুলো আমরা এরপরের কালারগুলো আমরা হোয়াইট করে দিই। হ্যাঁ, এরপরের কালারটা আমরা হোয়াইট কালার দিই। যেহেতু আমরা মূল ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট রাখছি সেই জন্য আমরা সবগুলো হোয়াইট করে দিচ্ছি। এরপর আমরা আবার যাব, আমরা এই কালারটাকেও আমরা হোয়াইট করে দিব। তো এটা আমরা একটু রিসাইজ করে নিই, একটু বড় করে নিই।
এই যে দেখেন স্মার্টলি এই ছবিটা ব্লেন্ড হয়ে গেছে। এটা একটা প্রসেস। এই প্রসেসের মাধ্যমে আপনি এটা যদি এভাবে গ্রুপ করেন, গ্রুপ করার পর আপনি যদি একটু কাস্টমাইজ করে নেন, এক সাইডে দিলেন বা যে কোনো এক সাইডে দিয়ে আপনি আপনার মতো করে এটাকে আমরা যদি একটা কালার দিই, যেমন এই কালারটা যদি আমরা দিই এভাবে হয়ে যাচ্ছে। তো এটাকেও যদি আমরা কালারটাকে যদি আমরা এখানে এডিট অপশনে সরি এখানে কি যদি আমরা কালারটাকে যদি এই গ্রেডিয়েন্টের কালারটাকে যদি আমরা সেমভাবে এই কালারটা দিই, যেমন এটা ক্লিক করলাম, এটা দিলাম, এটা দিলাম, হয়ে গেছে। এটাতেও আমরা সেম কালারটা দিতে পারি এবং এটাতেও আমরা সেম কালারটা দিতে পারি। তাহলে কি হলো, এই কালারের সাথে এই ইমেজটা একদম এক্স্যাক্টলি ব্লেন্ড হলো, বোঝা যাচ্ছে না। এটা একটা প্রসেস। এবার আমি এটা ভেবে রাখলাম, রাখার পরে আমি একটু কন্ট্রোল জেড দিয়ে, যেহেতু আমরা আরেকটা প্রসেস দেখাবো, আমরা কন্ট্রোল জেড দিচ্ছি, অন্ডো করে দিচ্ছি। আমি কন্ট্রোল জেড দিয়ে অন্ডো করে দিলাম, এভাবে রাখলাম। এবার আমরা সেকেন্ড ব্লেন্ড করব, কীভাবে আরেকটা ব্লেন্ড করতে পারি। এটাতে আমরা ক্লিক করে আমরা কপি করব, আমরা কপি করে নিলাম। এরপর এই পেজটাতে আমরা এটা পেস্ট করব। আমরা আচ্ছা সরি, আমি এটা তো আমরা গ্রুপ করছিলাম, এটাকে আমরা আনগ্রুপ করে দিব। আনগ্রুপ করার পর এটাতে ক্লিক করে আমরা রাইট বাটন দিয়ে কপি করব। কপি করার পর এটাতে এসে আমরা এখানে পেস্ট দিয়ে দিব। এই জিনিসটাকে আমরা শেয়ারে গিয়ে ডাউনলোড করে নিব। তো ডাউনলোড করতে একটা বিষয়, আপনারা অবশ্যই পিএনজি রাখবেন এবং ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটা রাখবেন এবং কারেন্ট পেজ করে দিবেন। আমরা এটা সেভ করে নিলাম। এরপরে সেভ করে নেওয়ার পর আমরা এটাকে এখানে আপলোড দিয়ে দিব। আমরা কিভাবে আপলোড দিব, আমরা আপলোডে যাব। এবার আমরা যেহেতু একটু আগে ডাউনলোড করছি, এই কপিটা আমরা এখানে নিয়ে আসব। এখানে নিয়ে আসার পর এবার এটাকে আমরা ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আমরা এলিমেন্ট থেকে একটু আগে যেহেতু আমরা যে ছবিটি ইউজ করছি সেই ছবিটা আমরা নিলাম। এরপর আপলোড থেকে আমরা এই পিএনজি ফাইলটাকে আমরা নিলাম। এরপর এটাকে আমরা একটু কাস্টমাইজ করে নিয়ে এটাকে আমরা বড় করে দিলাম। এই যে বড় করে দিলাম, আর একটু বড় করে দিলাম।
তো দেখেন কত চমৎকারভাবে এই ছবিটা ব্লেন্ড হলো। এটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। এটাকে ঠিক সেমভাবে আমরা গ্রুপ করার মাধ্যমে কাজটা করতে পারি। আমরা আরেকটা অন্যভাবে ব্লেন্ড করতে পারি। কিভাবে ব্লেন্ড করতে পারি সেটা আমরা আবার দেখাবো। আমরা এইট এইট পেজে যাব। এইট পেজে যাওয়ার পরে আমরা এইট পেজে যাওয়ার পরে আমরা সেমভাবে ওই ছবিটাকে আমরা নিব, আমরা এই ইমেজটাকে নিব। এটা হচ্ছে তিন নাম্বার ব্লেন্ড। আমরা কিভাবে করতে পারি, আমরা অ্যাপসে যাব। অ্যাপসে যাওয়ার পরে আমরা এখানে লিখব যে ইমেজ ব্লেন্ডার। আমরা ইমেজ ব্লেন্ডার লিখে যখন সার্চ করব, আমাদের কাছে প্রথম যেই অ্যাপসটা আসবে সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটু টাইম নেবে, আপনার নেট কানেকশন অনুযায়ী একটু টাইম নিতে পারে। আমরা এই ছবিটাকে সিলেক্ট করব। দেখেন এখানে সিলেক্ট করলে কিন্তু ব্লেন্ড সিলেক্টেড ইমেজ আসতেছে। অবশ্যই এটাকে সিলেক্ট করবেন, আনসিলেক্ট রাখা অবস্থায় এখানে এটা কাজ করা যাবে না। তো অবশ্যই এটা ক্লিক করে আমরা ব্লেন্ড ইমেজে যাব। এটাকে আমরা প্রথমে একটু কোথায় রাখবো সেটা একটু আমরা ডিজাইন করে নিব। আমি একটু মিডলে রাখলাম না, মিডল থেকে একটু উপরে রাখলাম। এরপর আমরা ব্লেন্ড ইমেজে যাব। ইমেজে যাওয়ার পর দেখেন এক ধরনের এখানে শ্যাডো বা কি বলতাম এটা ব্লেন্ড হয়ে গেছে। এটাকে আমরা একটু ধরে এভাবে ঘুরিয়ে দিলাম। তো এটা অনেক সময় একটু কাজ কম করে, তো সেহেতু আপনি সেকেন্ড টাইম দিয়ে ট্রাই করবেন। এভাবে করলাম, এভাবে আপনি ডিজাইন করে বসাবেন, হয়ে গেল। তো এরপর যদি আপনি সেভ না দেন এই কাজটা, এই ইমেজটা ব্লেন্ড হবে না, এই জন্য আপনাকে সেভ দিতে হবে। আচ্ছা ধরুন আমি এটা সেভ দিলাম না, এরপর আরেকটা অপশন দিয়ে দেখায়, যেহেতু আমি সেভ দিই নাই চলে গেছে। এরপর ব্লেন্ড আমরা সিলেক্ট দিলাম। এরপর এটা যদি আমরা যদি এই সাইজে ব্লেন্ড করতে চাই তাও করতে পারবো রাইট সাইডে, এবং লেফট সাইডে যদি আমরা করতে চাই তা করতে পারবো। এটা একটু মাঝে মধ্যে হ্যাং করে, এটা অসুবিধা হবে না। আমি আবার ক্যান্সেল দিচ্ছি, আবার ব্লেন্ড দিচ্ছি। এটা চাইলে আমরা এখন আপে আছে, আমরা চাইলে এটা ডাউন করতে পারবো এবং আমরা আমরা লেফট সাইড করতে পারবো। এবং আমরা একটু কয়েক সেকেন্ড সময় নিয়ে যদি আমরা আবার এটা রেক্ট্যাঙ্গেল করি, এই যে আমরা যেভাবে চাই এটা আমরা ব্লেন্ড করতে পারবো। তো আমরা আবার ক্যান্সেল দিচ্ছি, সেমভাবে আমি আবার দেখাচ্ছি, কয়েকবার করলে একটু ঝামেলা করে, তো আমি আবার দেখাচ্ছি। আমি এই ব্লেন্ডটাকে ঘুরিয়ে এখানে রাখবো, রাখলাম। এবার আমি সেভ দিলাম। সেভ দিলে এখানে এটা সরাসরি সরাসরি আপলোড হয়ে যাবে। তো চাইলে আপনারা এই ধরনের ছবি অসংখ্য ছবি চাইলে এভাবে ব্লেন্ড করতে পারেন। আমি আপলোডে যাব, আপলোড থেকে আমরা একটা অ্যাড পেজে যাব। এবার আমি এই ছবিটাকে দেখেন কত চমৎকার একটা ব্লেন্ড হয়ে গেল। এটাকে আমরা চাইলে একটু সাইজ করে নিলাম, বা এটাকে যদি আমরা সেট ইমেজে ব্যাকগ্রাউন্ডে দিই, দেখেন এই জায়গায় ব্লেন্ড হয়ে গেল। এটা আমরা left side, right side, up and down আমরা চাইলে যে কোনোভাবে আমরা ব্লেন্ড করতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো আগামী অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।